মরমী, মরমী, আসছো তুমি? হ্যাঁ, ঠিক আছে, বসো বসো বসো। আরো সামনে আসো, আরো সামনে আসো, আসো সামনে আসো, আরো সামনে সামনে সামনে। আজকে কিন্তু মাংস, সামনে আসো, বুঝছো? আজকে মাংস মুরগির। আসো আসো, সামনে আসো। কথা শুনলে কিন্তু দিব, আর নাহলে আজকে দিব না তোমার খাবার। চট জলদি সামনে আসো, তাইলেই কিন্তু খাবার পাইবা, আর নাহলে না। নাও, কারেন্ট নাই বেশ অনেকক্ষণ ধরে, এই জন্য অন্ধকার হয়ে আছে পরিবেশটা। আকাশটাও মেঘলা মেঘলা, পরিবেশের কান্না চালু হবে কিছুক্ষণ পরে সম্ভবত। নাও, কথা শুনছো বলে খাবার পাচ্ছ, কথা না শুনলে কিন্তু খাবার পাইতে না আজকে। প্রথমে ঘাটতারা করেছিল কেন? বলার সাথে সাথে আসো নাই কেন? পরে আসলা কেন? কি ব্যাপার তোমার? কথা বললে সাথে সাথে শুনো না কেন? হ্যাঁ, এতদিন তোমার পিছনে শ্রম দিতেছি, কিছু তো দিবা তাই না? কথা বললে কথা শুনবা, তাইলে না ভাল লাগে। নাও, নরম হাড্ডি, নাও নাও নাও। ডান হাতের কবজির উপরের অংশে পিছন দিকে কিসে যেন একটা কামড় দিছে, এত ব্যথা অনুভব হচ্ছে যে বারবার ওইটাকে ইয়া করতেছি কিন্তু সারতেছে না। কিসে কামড় দিল কে জানে। নাও, বাচ্চাদের কি হলো কে জানে, ওদেরকে নিয়মিতভাবেই এখন আর পাওয়া যাচ্ছে না। যদিও সকালবেলা একটা নিউজ পাইছি যে মানে আয়সা ঘুরে গেছে নাকি, আম্মা দেখছিল সম্ভবত। ও এই যে এখন একটা আওয়াজ শুনতে পাচ্ছি একটা বাচ্চার, আয় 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 নে। এই তোরে দেই না বিড়াল নি, তুই বাচ্চা কটা খাইতেছিস কি লাগা? তোরে তো যেটা দাও না এটা দেই। মেজাজ খারাপ করে গেল না। আরে ভাই, তোরে তো তোরটা দিতেছি, ওদেরটাই হিংসা করস কেন? ওদেরও তো খাইতে হবে, বাঁচতে হবে, তাই না? দজ্জাল রে দজ্জাল, ওর মতো দজ্জাল আমি আর এর আগে বিড়াল পালি নাই। নিজের বাচ্চারা দেখতে পারে না। আহা, কি মর্মান্তিক ঘটনা। কেয়ামত ঘনায় গেছে বোঝা যায় নাকি? হ্যাঁ মরমি, তুই কেয়ামত আনবি এই তো। নে, তোর এই এমন আচরণ তো আমি বরদাস্ত করতে পারতেছি না। আমি তো অ্যাকশানে যাব, আমি অ্যাকশানে যাব কিন্তু। আর অ্যাকশানে গেলে খাবার শেষ, আর খানাই পাইতি না। এটাই একমাত্র অ্যাকশান। খাইতে হইলে বাচ্চাদেরকে মায়া করতে হবে, বুঝা চা এবার। মরমি, আর মারবি বাচ্চাদেরকে? আর মারবি বল? হ্যাঁ নে নে নে। যাক, কিছু কথা শুনছে বোধ হয়, মানছে, ভেতরে কিছু কথা ঢুকছে বোধ হয় মরমীর। এখন আর খাপ দেয় না। মোটামুটি বাচ্চাদেরকে কিছু খাওয়ানো গেল, যা হোক খাবার শেষ, বিদায়ের ঘন্টা। যাও, খোদা হাফেজ, যাও যাও, আজকের জন্য ইতি, যাও, বাই।